গলা কেশে নাও।
হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রবণা। আজকে আমি চলে এসেছি সুরেশ্বরী মাতার মন্দিরে। এটি হরিদ্বার থেকে 20 কিলোমিটার দূরে। এই দেখো, আমরা রাজাজি ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে রাস্তাটা একটু খারাপ আছে। এই দেখো চারিদিকে জঙ্গল। এই দেখো মাতার মন্দিরের বাইরেটা। আমরা এখন যাব। এখানে অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হয়। চলো এবার আমরা ওঠা শুরু করি। এই দেখো আমরা এবার একদম টপে চলে এসেছি। দেখো দেখো এখানে শিবের মূর্তি আছে। জায়গাটা খুবই সুন্দর। তোমরা হরিদ্বারে আসলে এখানে অবশ্যই আসবে। দেখো এবার আমরা মাতার মন্দিরে যাচ্ছি। ইনি মা দুর্গার আরেক রূপ। এবার তোমাদের দেখাবো কেমন দেখতে মাতাকে। এই দেখো মাতাকে তোমাদের দেখাচ্ছি এবার। এখানে মহাদেবের একটি মূর্তি আছে, আমরা সেটাও দেখাবো। চলো যাই। দেখো মন্দিরের মাথাটা দেখা যাচ্ছে এখান থেকে। এই দেখো মহাকালীর মন্দির। দেখো চারিদিকটা। আমরা এখন একটু হলেও টপে আছি। দেখো এবার কালী মাতার মন্দিরে যাব, একদম টপে। আমরা তখন সব থেকে বেশি টপে আছি, পাহাড়ের একদম চূড়ায়। অনেকটা সিঁড়ি বেতে হবে। দেখো এখানে একবার উঁচু একবার নিচু হয় জায়গাটায়। দেখো মাতাকে, এ দেখো মাতা।
দেখো মন্দিরের চারিদিকটা কত সুন্দর পরিবেশ, পাহাড়ে ঘেরা। এই দেখো মাতাকে দেখাচ্ছি, এই যে মাতা,
শব্দ প্রসাধিনী ঘোর ঘোর।
ইনি হলেন এখানকার পূজারী, যিনি মাতাকে পুজো করেন।
প্রসন্ন্যাসী নমস্তে শঙ্কর প্রিয়ে।
টাটা আজকের মতো।